একটি যখন সিঁড়ির ফাইনাল কাজ হয়ে যায় তখন কি চেক দেওয়া লাগে, যে একটা ফোরম্যান বা একটা হেড মিস্ত্রি এগুলো চেক দিবে যে আমার যে সিঁড়িটা কিচি করা হয়েছে নাকি, কাঠের সাইডে আপনার রড লেগে আছে নাকি, এখানে উপরকার রডটা ঠিক মতো দেওয়া হয়েছে বা টপের রড দেওয়া হয়েছে কিনা, এখানে যে থিকনেসটা আমাদের ওয়েট স্ল্যাবের ঢালাইটা কত ইঞ্চি হচ্ছে এবং রাইজারগুলো কত ইঞ্চি হচ্ছে, সব কিছু মিলে ঢালাইটা কত রেশিওতে মিশানো হয়েছে এবং ঢালাইয়ের যে ফিনিশিংটা হবে সেটা কেমন আসবে, আবার এখানে দেখেন ফিনিশিংটা কেমন হয়েছে, সব কিছু নিয়ে আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আসুন আমরা ভিডিওটা শুরু করি। এখানে আমাদের সিঁড়িটা আজকে আমরা ঢালাই করব। এই সিঁড়ি ঢালাই করতে আমরা যেগুলো চেক করব সেগুলো আপনাদের সাথে আমি সরাসরি শেয়ার করব, বা আপনারা যদি সিঁড়ির কাজ করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে কাজগুলো দেখে নিতে পারেন বা আগেই কিন্তু পরামর্শ দিয়ে কাজগুলো করতে হবে। দেখেন রড কিন্তু কাঠের সাইডে একটাও লেগে নাই। আবার এখানে সিঁড়িটা কিন্তু মানে আমরা যে বাঁধছি এখানে কিন্তু সবগুলো রড কিন্তু কাঠ থেকে ক্লিয়ার আছে। এটা আমি আপনাদেরকে দেখাবো। আগে দেখাই আমরা সিঁড়ি কিচিটা করছি এখানে, আপনারা অবশ্যই জানাবেন যে কিচিটা হয়তো বা আমাদের কম হয়েছে। আর এখানে রডগুলো কিন্তু কাঠের সাথে একটাও লেগে নাই, যেটা বেশি কম মানে যেটা কম ফাঁকা সেটাতে আমার লোক ঢুকে যাচ্ছে। কমপক্ষে অন্তত রড যদি একটু বড়ই হয়ে যায় তাও কমপক্ষে হাফ ইঞ্চি ক্লিয়ার রাখতে হবে। আর এখানে কিন্তু আপনাকে একটা টানা দিতে হবে মাঝখানে মাঝখানে সিঁড়িতে টানা দিলে আপনার সিঁড়িটা বাঁকা হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর এখানে যেহেতু আমাদের যে গাঁথনির উপর সিঁড়ির চৌকিটা কিন্তু ঢালাই হবে, সেই গাঁথনির আপনার যে মানে কভারিংগুলো সেগুলো কিন্তু ঠিক আছে। আর আমাদের উপরকার সিঁড়িটা একবারে ছাড়া হয়েছে, টপ এক্সট্রা টপ যতটুকু লাগবে ততটুকু দিয়ে আমাদের যে মানে মেন টপটা হবে উপরে ছাদে গিয়ে সেই টপ পর্যন্ত কিন্তু আমরা রডটা অলরেডি নিয়ে রাখছি। আর এখানে যে আমরা যে সিঁড়ির সিঁড়ির ওয়েট স্ল্যাব মানে ঢালাইটা আমাদের কতটুকু হবে, সিঁড়ির কাঠের সাথে কিন্তু আপনাকে ফিতাটা লেগে নিতে হবে। মানে কাঠ সোজা যদি লেগে নেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে ঢালাইটা আসলেই কতটুকু হচ্ছে। আমাদের ওয়েট স্ল্যাবটা কিন্তু অলরেডি ছয় ইঞ্চি করা হয়েছে, ছয় ইঞ্চি ঢালাই হবে। আর আমাদের সিঁড়ির যে ধাপগুলো আছে সিঁড়ির ধাপগুলো কিন্তু হয়তোবা সবগুলো আমাদের যে দশ ইঞ্চি আছে তা না, আমাদের মিলানোর জন্য হয়তোবা দশ ইঞ্চিতে দুই সুত কম থাকতে পারে। তারপরেও আপনাদেরকে আমি মাপ দিয়ে দেখাচ্ছি, দেখেন প্রতিটা ধাপ আমরা দেখাবো। যেহেতু কাঠের ভিতরে ধরা হয়েছে, কাঠের বাইরে আমাদের কিন্তু দুই সুত করে কমই আছে এখানে। এটা কিন্তু সিঁড়ি মিলানোর জন্য আপনাকে এইরকমভাবে দুই সুত কম বেশি কিন্তু হতে পারে। আর এখন আমাদের যেহেতু ঢালাইয়ের জন্য আমাদের প্রস্তুত করা হয়েছে, সিঁড়ির রডগুলো কিন্তু আমাদের পাঁচ ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। এবং দেখেন যে নিচে যে পুরাতন জায়গাটা সেটা কিন্তু আমরা আগে থেকে পর্যাপ্ত ভিজিয়ে নিয়েছি, এখনও কিন্তু আবার ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আপনাকে পাতলা ঘোলা ব্যবহার করতে হবে, বেশি মোটা বা ঘন করে ঘোলা দেওয়া যাবে না। এবং আপনার কাঠগুলো যে আমরা ধাপিগুলো মারছি বা আমাদের সাইডের কাঠগুলো সেগুলোও কিন্তু পর্যাপ্ত ভিজিয়ে নিব। পর্যাপ্ত ভিজিয়ে নিলে কি হবে, আপনার সিঁড়িটা যখন খুলে দিবেন তখন কিন্তু আপনার সিঁড়ির ধাপের বা সাইডের ফিনিশিংগুলো অনেক সুন্দর আসবে, যে কাঠের সাথে আপনার মশলাটা লেগে যাবে না। যেহেতু পুরাতন কাঠ, এখানে কিন্তু কাঠের সাথে মশলাটা বেশি লেগে ধরার সম্ভাবনা বেশি থাকে। আর এখানে যে মশলাটা মিশানো হয়েছে, মশলাটা আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা মশলাটা ভালো করে মিশিয়ে নেবেন। কত রেশিওতে আমরা মিশাইছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন অলরেডি আমরা কিন্তু এখানে গোলা দিচ্ছি, এই গোলাটা কিন্তু আপনাকে পাতলা করে দিতে হবে। আবার এই যে দেখেন, এটাই হচ্ছে সবচেয়ে মিস্ত্রির ভালো কাজ, যেটা বলা হয় যে এখানে যে মিস্ত্রিটা ঢালাই করবে, দেখেন একটা খুঁটি খুলে রাখা হয়েছিল। এই খুঁটিটা খোলার উদ্দেশ্য যে আমাদের যে ওপরে যখন খোয়া বালি সিমেন্টগুলো তোলা হয়েছে তখন এটা খুঁটিটা বেজে যাচ্ছিল বা তুলতে অসুবিধা হচ্ছিল, সেই জন্য কিন্তু খুঁটিটা সরে দেওয়া হয়েছিল। এই খুঁটিটা এখন নির্দিষ্ট জায়গায় কিন্তু দেওয়া হলো। আপনারাও অবশ্যই এরকম খুঁটি চেক করে নেবেন ঢালাইয়ের আগে, সেটা ছাদ ঢালাই হোক, আপনার সিঁড়ি ঢালাই হোক, যে কোনো ঢালাই হয় না কেন, আপনার যদি খুঁটি লাগানো থাকে, শাটার লাগানো থাকে, সেগুলো কিন্তু আপনাকে ফাইনালি সুন্দর করে চেক করে কিন্তু আপনাকে ঢালাইগুলো দিতে হবে। আর যখনই জোড়ার ঢালাইগুলো দিবেন তখনই কিন্তু অবশ্যই একটু পাতলা ঘোলা দিয়ে তারপরে মশলা ঢালবেন, তাহলে কিন্তু আপনার কাজটা অ্যাকুরেট হবে। আর আমরা এখানে যে রডগুলো দিছি বাচ্চি, দেখেন এখানে কিন্তু যাই হোক ব্লকটাও দেওয়া হয়েছে, এটা আমাদের হাই ব্লক, ছোট ব্লক আমাদের নেই, হাই ব্লকটা আমরা কেটে এখানে দিছি। আর রডগুলো কিন্তু পাঁচ ইঞ্চি পর পর এখানে সিঁড়িতে দেওয়া হয়েছে। আর মশলাটা আমি বলছিলাম যে মশলাটা কিভাবে আমরা এখানে মিক্সিং করছি, দেখেন এখানে যেহেতু ফাইনাল সিঁড়ি বা এরপর হয়তো বা সিঁড়ি হতেও পারে নাও পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি, তারপরেও আমরা কিন্তু এখানে সাড়ে তিন একে মশলাগুলো মেশানো হয়েছে। মানে এখানে চার একেও মেশানো হয়নি, তিন একেও মেশানো হয়নি, এর মাঝামাঝি দেওয়া হয়েছে। আমরা এটা সিস্টেম করে নিছি যে সাড়ে তিন বস্তা খোয়া, পৌনে দুই বস্তা বালি এবং এক বস্তা সিমেন্ট, এই রেশিওতে কিন্তু আমরা এখানে মশলাটা মিক্সিং করছি। আপনারা ইচ্ছা করলে চার একেও দিতে পারেন। চার একে বলতে আমরা চার বস্তা খোয়া, দুই বস্তা বালি এবং এক বস্তা সিমেন্ট, এই রেশিওতেও কিন্তু আমরা মিশিয়ে থাকি। বেশিরভাগই মশলাগুলো এই রেশিওতে মেশানো হয়। এবং যখন বহুতলা ভবন হয় তখন ইঞ্জিনিয়ারিং পরামর্শ বা আমরা যে তিন একের বা চার একে বা আপনার দুই একের, যখনই যে রেশিওতে আমাদেরকে মেশানো বলা হয় সেই রেশিওতে আমরা কিন্তু অলরেডি মিশিয়ে নিই। আর সাইডে যেহেতু ওয়ালের ওপর আমাদের এই কাজগুলো বেশিরভাগ হচ্ছে, সিঁড়ি টিড়ি আপনার যে ওয়ালের সাইডে এই ওয়ালগুলো কিন্তু আপনাকে পর্যাপ্ত সুন্দর করে ভিজিয়ে নিতে হবে, কারণ ওয়ালের সাথে আমরা রডগুলো দুই একটা রড ওয়ালের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। কারণ হচ্ছে যে যেহেতু ওয়ালের সাথেই যখন সিঁড়িটা হচ্ছে ওয়ালও কিছু লোড নিতে পারে, এই জন্য কিন্তু এখানে ওয়ালের দুই একটা রড আমরা কিন্তু ভিতরে ঢুকিয়ে দিয়েছি। আর মশলাটা কিন্তু আপনাকে খুব সুন্দর করে মিশাতে হবে, যেহেতু ছাদের ওপর যখন কাজ হয় তখন কিন্তু আমরা মশলাগুলো কি করি, হাতে মিক্সিং বেশি করে থাকি। এটা সবাই যাই হোক করে, বা অনেক মিস্ত্রিরা যখন বড় প্রজেক্টের কাজ হয় তখন কিন্তু এই ভাই মানে আমাদের যে মিক্সার মেশিনটা সেটাও কিন্তু ছাদের উপর তুলে নেয়। কিন্তু আমাদের এখানে ছোট কাজ, ছোট প্রজেক্ট, যাই হোক আমরা এখানে কি করতেছি, হাতে মিক্সিং করতেছি। এই হাতে মিক্সিং করলেও কিন্তু মশলাটা কিন্তু আপনাকে সুন্দর করে এবং ভালো করে মিক্সিং করতে হবে, যাতে এখানে খোয়া বালির কোনো সমস্যা না হয় বা মিশানোর যেন কোনো সমস্যা না হয়। তাহলে কিন্তু আপনার অনেক জায়গায় দেখা যাচ্ছে শাটারিং খোলার পর বালি বালি দেখা যাবে এবং হানিকম একটু একটু আসবে, সেটা তাতে সমস্যা নাই, কিন্তু মশলার রেশিওটা কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। আপনার যদি হালকা একটু হানিকম আসে সেখানে আপনারা সিমেন্ট বালির ফুটিং দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। কিন্তু আপনাকে কি খেয়াল রাখতে হবে যাতে আপনার এখানে কোনো ধরনের মশলার যেন কমতি না হয় বা আপনার যে পর্যাপ্ত বালি দিয়ে যে মশলাটা মিশাবেন সেটা করবেন না। আপনারা চেষ্টা করবেন যে যতটুকু খোয়া দেবেন তার অর্ধেক বালি দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনার মশলাটা অনেক সুন্দর হবে, মিক্সিংটা ভালো হবে এবং আপনার ঢালাইটা হার্ড হবে। এই এই হিসাবে যদি আপনারা কাজ করেন তাহলে আপনার কাজটাও কিন্তু সঠিক এবং অ্যাকুরেট হবে। ঠিক আছে, আজকে আমরা যে কাজটা দেখালাম আপনাদের সাথে শেয়ার করলাম, এই কাজটি কেমন আপনাদের কাছে লাগছে অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন। যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন বা আমাদের পেজে যারা নতুন তাদেরকে আমি বলবো অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে এবং আমাদের যে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এরকম নিত্য নতুন কাজ দেখার জন্য আমাদের পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কাজটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব কোনো ভুল ত্রুটি থাকলে সেটা সংশোধন পরবর্তী ভিডিওতে সংশোধন করার চেষ্টা করব। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি শঙ্কর।